নমস্কার, জয় মা কালী। বন্ধুরা, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তান্ত্রিক বেদাংশী শাস্ত্রী বীণা। জানেন তো বন্ধুরা, জীবনটা একটা নকশিকাঁথা, আর সেই জীবনে যখন প্রচুর সমস্যা ঘিরে ধরে তখন মনে হয় আর বোধহয় বেরোবার কোনো পথ নেই, কিন্তু পথ খুঁজে নিতে হয়, যার মাধ্যমে আপনার মানসিক শান্তি, রোগ, কষ্ট সব কিছুর থেকে রিলিফ মেলে। তার জন্যে কিছু কাজ করতে হয়, কিছু উপায় টোটকা যা করতে পয়সা লাগে না। অনেক সময় অনেক ছোটোখাটো জিনিস আমাদের চারপাশে প্রকৃতিতে থাকে, হাতের কাছেই থাকে। তন্ত্রক্রিয়া করার জন্য সবসময় কিন্তু বাইরে যেতে হয় না। বন্ধুরা, আমাদের পরিবারের মধ্যে যখন কেউ অসুস্থ থাকে তখন তার সাথে সাথে বাড়ির প্রত্যেকের সদস্যরই মনটা খারাপ থাকে, কারোরই মন ভালো থাকে না। অনেক সময় হয়তো অনেক বড় বড় রোগ লম্বা সময় ধরে চলতে থাকে পরিবারে, যা পিছু ছাড়ে না। সেই রকম সমস্যাও আপনি পিছু ছাড়াতে পারবেন। অনেক সময় এমন হয় হেলথ টেস্ট করানোর পরও কোনো রোগ ধরা পড়ে না, তবু কেউ অসুস্থ থাকে। সেই সমস্ত রোগ থেকে ছুটি পেতে আজকের উপায় বলবো। উপায়টি মন দিয়ে করলে অনেকটা ভালো থাকবেন। অনেক রোগ পুরোপুরি হয়তো সেরে যাবে না, কিন্তু কিছু রোগ সেরে যাবে এবং কিছু রোগের ভোগান্তি থেকে অনেক রিলিফ পাবেন। বন্ধুরা, অনেক সময় এমন হয় সহজে রোগ ধরা পড়ে না, সেই সব কিন্তু বিশ্বাস করুন গ্রহের কারণেও হয়। যখন দেখবেন দীর্ঘদিন ধরে কারোর অসুখ সারছে না, তখন জানবেন তার জন্মচাটে কোনো গ্রহের দুর্ভোগ রয়েছে। আবার অনেক সময় খারাপ তন্ত্রক্রিয়ার জন্যও হয়। এবার বলবো কোন গ্রহ আমাদের রোগের কারণ। বন্ধুরা, শনি, রাহু, কেতু, চন্দ্র, মঙ্গল সব অসুখের কারক গ্রহ। তবে শনি অসুখের সময়টা দীর্ঘ সময় করে দেয়, আর কেতু রোগ ধরতে বাধা সৃষ্টি করে, কিছুতেই ঠিক হতে দেয় না। রাহু রোগের কারণ, মানে রাহু রোগের এমন কারক সৃষ্টি করে যেটা মাথার মধ্যেই সবসময় মনে হয় যেন রোগ রোগ কিছু আমার শরীরে রোগ হয়ে আছে, এরকম অনেকটা মনেরও মানে রোগের কথা বলতে পারেন। কারো লগ্ন যদি সঠিকভাবে না থাকে বা অশুভ গ্রহের সঙ্গে থাকে কিংবা অশুভ গ্রহের দৃষ্টি থাকে লগ্নের উপরে, তাহলে রোগ অবশ্যই হবে। হয়তো আপনি প্রতিদিন ডাক্তারের পরামর্শে থাকেন, হেলথ চেক আপ করান, বাড়ির হয়তো সবাই বলে সবসময় তো অসুস্থ থাকো, আর যে রুগী হয়ে থাকে তার মনের অবস্থা তাহলে কি পরিমাণে খারাপ থাকে একবার ভেবে দেখুন। অনেকের সংসারে অভাব কষ্ট শুরু হয়ে যায়, কারণ যদি বাড়ির একমাত্র ইনকাম করার মানুষটি অসুস্থ থাকে তাহলে অনেক সময় অনেক সাধারণ টোটকাতে কিন্তু বন্ধুরা অনেক রোগকে সারিয়ে ফেলা যায়। আবার অনেক রোগ থেকে অনেক ভালো থাকাও সম্ভব হয়। যাতে আপনার রোগের জটিলতা না বাড়ে তার জন্য চল্লিশ দিন লাগাতার সূর্য ওঠার আগে উঠতে হবে এবং স্নান করতে হবে। স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে এবং পুরো ঘরে গঙ্গার জলে ছিটে দিতে হবে। বিশেষ করে যে রুগী ব্যক্তি তার ঘরে অবশ্যই গঙ্গার জল ছিটে দিতে হবেই। আর সন্ধ্যাবেলাতেও গঙ্গা জলে ছিটে দেবেন সমস্ত বাড়ি, তখন আর স্নান করতে হবে না।
সেই সঙ্গে কর্পূরের ধুনো ধরাতে হবে সকালে সন্ধে, হনুমান চালিসা পাঠ করতে হবে এবং তার কোনো নিয়মই নেই, যতদিন খুশি আপনি করতে পারেন হনুমান চালিসা পাঠ। আপনার যখন সময় হবে, সকাল হোক সন্ধে হোক রাতে হোক, আপনি হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। কমসে কম ছ মাস তো করতেই হবে। এছাড়া একটা টোটকা করতে পারেন, বিউলির ডালের সাথে অল্প একটু বিউলির ডাল নেবেন, তার মধ্যে আটা এবং গুড় মিশিয়ে লেচি কাটবেন, যেমন লুচি বা রুটির জন্য আমরা লেচি কাটি ওরকম ছোট ছোট লেচি কেটে নেবেন কয়েকটা, তারপরে সেটা তেলে ভেজে নেবেন। সেটা সর্ষের তেলে ভাজতে হবে, মানে কোনো রিফাইন্ড তেল টেলে না, সর্ষের তেলে ভেজে অশ্বত্থ গাছের গোড়ায় রেখে আসতে হবে সূর্যাস্তের পর শনিবার করে, যতদিন সে ব্যক্তি সুস্থ না হয়। তাছাড়া আরও একটা কাজ বলি যে একটা তামার ঘটিতে এক ঘটি জল অসুস্থ ব্যক্তির মাথার সোজা অথবা খাটের নিচে মাথা সোজা রাত্রে শোবার সময় রেখে পরদিন সকালে বাড়ির বাইরে ফেলে দিন, যতদিন তিনি সুস্থ না হন। এইটা কিন্তু ছুঁড়ে ফেলবেন, অথবা বাইরে যদি ফেলেন তাহলে একটু ছুঁড়ে ফেলবেন, আর না হলে নিম গাছের গোড়ায় আস্তে করে ঢেলে রাখবেন পরপর সাত দিন। এরকম ছোট ছোট উপায় করুন আর সুস্থ থাকার চেষ্টা করুন। বেশি দিন করতে পারলে কিন্তু ওই জল ঢালার উপায়টা, তাতে কোনো অসুবিধা নেই, মানে রাত্রে তামার ঘটিতে রাখবেন, সারা রাত মাথার নিচে থাকবে এবং সকালবেলা উঠে হয় রাস্তার বাইরে ছুঁড়ে ফেলবেন, না হলে নিম গাছের গোড়ায় জলটা ঢেলে দেবেন আস্তে করে। এটা সাত দিন পর পর তো করবেনই করবেন, বেশি করলেও ক্ষতি নেই। যা যা বললাম সব কিছুই হাতের কাছে পাওয়া যাবে। আর ডাক্তার অবশ্যই দেখাবেন, টোটকা করে সাথে সাথে ওষুধও খেয়ে যাবেন যতদিন সুস্থ না হন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর একটু ভালো ভালো কাজ করবেন বন্ধুরা। মনে করবেন কর্মা is work, ভালো কর্ম করলে ভালো ফল পাওয়া যায়। সেই কর্মটা কিন্তু শুধুমাত্র আপনার কাজের না, আপনার থিঙ্কিংয়েরও পরিবর্তন ঘটাবেন। আপনি কখনো খারাপ চিন্তাভাবনা করবেন না। কারোর প্রতি যদি নেগেটিভ চিন্তাভাবনা করেন, আমি বারবার বলছি, বারবার বলিও, সেই নেগেটিভ চিন্তাভাবনা কিন্তু কোথাও না কোথাও আপনার উপরেই এফেক্ট ফেলবে। তাই আপনি নেগেটিভ চিন্তা করবেনই না। আমরা মানুষরা কিন্তু কেউ নয় কাউকে সাজা দেওয়ার জন্যে, সাজা দেওয়ার জন্যে উপরওয়ালা আছেন, তার উপরেই সব কিছু ছেড়ে দিন। মানে ঈশ্বর একজন আছেনই, তাকে আপনি যে নামেই ডাকেন, আল্লাহ, গড, ভগবান, যে দেব দেবতাই আপনি মানুন না কেন, তিনি একজন, মানে সেই সর্বশক্তিমান। তো সেই ঈশ্বরের প্রতি সমস্ত কিছু ছেড়ে দিন, সে তার বিচার করবে। আর একটা কথা বলি বন্ধুরা, অনেকের না এরকম হয় যে সবসময় মনে হয় আমার উপরে কেউ মানে জাদুটোনা করছে, ব্ল্যাক ম্যাজিক করছে। তো এইগুলো কিন্তু সত্যি সত্যিই বন্ধুরা হয় এবং সত্যি সত্যিই আছে। তো সেরকম যদি আপনাদের মনে হয় যে আপনাদের উপরে কোনো জাদুটোনার মানে চলছে, তো সেই হিসাবে আপনারা আপনাদের কাছাকাছি কোনো বিশ্বস্ত মানুষ যারা এই সমস্ত কাজ করতে পারে, কাটাতে পারে, তাদের সঙ্গে পরামর্শ করবেন। সেইভাবে জাদুটোনাটা কাটিয়ে নেবেন। ব্ল্যাক ম্যাজিক থেকে কী করে মুক্তি পাওয়া যায় সে সমস্তগুলো আপনি সাথে সাথে করবেন।
শুধু ওষুধ খেলেও যেমন কাজ হয় না, শুধু জাদুটোনা করলেও অনেক সময় কাজ হয় না, মানে আমাদের ডাক্তারও যেমন দেখাতে হবে, এই সমস্ত তন্ত্রক্রিয়াকলাপও যারা করে তার প্রতিকারও নিতে হবে এবং আপনাদের কিছু নিয়ম করে টোটকা করতে হবে। আর একটা কথা এখানে বলি, টোটকা কিন্তু একদিন দুদিন তিন দিন করাতে কিছু হয় না। টোটকা একটা উপাচার, এটা কিন্তু নিয়ম করে করেই যেতে হয় বেশ কিছুদিন, অন্তত ছ মাস এক বছর এটা কিন্তু করতেই হবে এবং বিশ্বাস করে করতে হবে। বিশ্বাসে কথাই বলে মিলাই বস্তু তর্কে বহুদূর, তো বিশ্বাস করতেই হবে। বিশ্বাস করার পরে গিয়ে আপনি ফল পাবেন। এ এমন নয় যে বিরাট ম্যাজিক হয়ে যাবে, আজকে করলাম তো কালকে ভালো ফল পেয়ে গেলাম, সেটাও কিন্তু না। আপনাকে করতে হবে, ধৈর্য ধরতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনার বিষয়। আমি জানি বর্তমানে প্রত্যেকটা মানুষই একটা অসুস্থতার সঙ্গেই মানে দিন কাটান, মানে কোথাও না কোথাও হয় মানসিক নয় ফিজিক্যাল অসুস্থের মধ্যে দিন যাচ্ছে আপনাদের, কিংবা পরিবারের এমন কেউ আছে যে খুব অসুস্থ, তাকে নিয়ে টেনশনে থাকতে হচ্ছে। সে আপনার খুব প্রিয়জন হতে পারে, মা বাবা হতে পারে, সন্তান, স্বামী হতে পারে, নিজে হতে পারেন বা পরিবারের যে কোনো সদস্য হতে পারে। তো এই অসুস্থতা একটা মানে ভীষণ ফ্যাক্টর, যেটা যে অসুস্থ থাকে সে তো অসুস্থ থাকেই, তার তো শারীরিক কষ্ট থাকেই, সাথে সাথে পরিবারে আরও যারা থাকে তাদেরও কিন্তু দুশ্চিন্তার কারণ হয়ে যায়, তার পিছনে ছুটতে হয় সময়। আর একটা কথা, যার বাড়িতে অসুখ ঢুকেছে, রোগ, সে কিন্তু সত্যিই ভালো নেই, কারণ অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে তার মানে অর্থ চলে যায়, নষ্ট হয়ে যায়। কারণ যে বাড়িতে রোগ ঢুকেছে সেই বাড়িতে অর্থ রাখা কিন্তু খুব চাপের। তো সেই জন্য বলছি সুস্থ থাকুন, ভালো থাকুন, অর্থনৈতিক দিকে সবল থাকুন। আর আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তো সত্যিই আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে অল the best.